নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা খুব ভালো আছেন এবং পজিটিভ আছেন। আর আমি হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমরা আজকে হচ্ছে 2023 সালের লাস্ট দিন। আমরা 2023 সালকে সারা বছরে ভালো মন্দ সুখ দুঃখ অনেক কিছু নিয়েই কাটিয়েছি। আবার আমরা নতুন বছরে পা দিতে চলেছি। আশা করি সবার সবার খুব খুব ভালো কাটবে আর সবাই খুব পজিটিভ মনোভাব নিয়েই বছরটা কাটান, এটাই আমি আশা করি আর কি। আর এই যে আমাদের আজকে 31st ডিসেম্বরের সকালটা শুরু হয়েছে খুব সকাল সকাল উঠে মেয়েকে পড়তে, মেয়ের পড়া আছে তাই জন্য পড়তে যাচ্ছে, ওকে পড়তে দিয়ে আমি চিকেনটা কিনতে যাচ্ছি। এই যে বাইরে প্রচুর কুয়াশা, তাই জন্য চিকেনটা কিনে আর একটু টুকটাক বাজার করে আমি বাড়ি চলে এসেছি। এসে তো ছেলে ঘুমিয়েছিল, তাই জন্য ওকে ডেকে নিয়েছি। আর ওকে তো জানেন উঠেই মোটামুটি ও হচ্ছে বলটা নিয়েই রেডি হয়ে থাকে আর কি। ওর নাকি বল খেললে শরীর ভালো থাকে, সব কিছু ভালো হয় আর কি, শরীরের ব্যায়াম হয়। আর সত্যি কথা বলতে জানি যে বাচ্চাকে বাইরে নিয়ে যেতে হয়, কিন্তু কিছু করার নেই, যেতে পারিনি, সময় থাকে না, তাই জন্য নিয়ে যেতে পারি না। বাড়িতেই ও যতটা সম্ভব খেলাধুলা করে আর কি। আর মাঝে মধ্যে টুকটাক সময় হলে আমি হচ্ছে ওকে নিয়ে যাই আর কি। আর এই যে আমি হচ্ছে চা চাপিয়ে দিয়েছি, তারপর ওই যে পবিত্রদার দোকান থেকে মুড়ি আর টুকটাক বাজার ছিল, মাসি কাজে এসেছে তো তাই জন্য মাসি এনে দিয়েছে। আর এই যে আগের দিন বাজারে মানে আমি এই মোচাটা কিনে এনেছিলাম, এটার এই বড় বড় খোসাগুলো ছাড়িয়ে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি, এই জন্য মাসি ফেলে দেবে তাই জন্য ওটাকে ছাড়িয়ে রেখেছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি।
আজকে তো chicken হবে নি, আজকে তো chicken হবে নি। এই হাত গন্ধ করবে, হাত গন্ধ করবে।
এর ভিতরে chicken আছে।
আজকে আর বাবাই তাতাই তো দেরি করে উঠছে, কিন্তু উঠে সকাল থেকে সব অনেকগুলো বোতল ছিল, জল ভরছে, জল ভরে বোতলগুলোকে গুছিয়েছে ও সুদ্ধা সবই করছে, ঠিক আছে। তাতাই মাঝে মাঝে গুড বয় হয়ে যায়, আবার ব্যাড বয়ও হয়ে যায়। এই যে আমাদের চায়ের আসর বসে গেছে নাকি? দিদিও মনে হয় চলে আসবে, 10টা বেজে গেল। এবার আমরা চা খেয়ে উঠতে পারবো না, দিদি চলে আসছে। দিদির জন্য ওয়েট করে জানলা ধারে দাঁড়িয়ে আছে কতক্ষণ থেকে, সব দেখে বা দেখ আসবে মনে হয়। গাছটা এই যে না, গাছটা এখনো অবধি মোটামুটি সুন্দর আছে।
এই দাঁড়া কি কি এগুলো হয়েছে এগুলো।
হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, মানে হ্যাপিকে বলতেছি হ্যাপি নিউ ইয়ার।
ওর জন্য কতক্ষণ সে জানলা ধারে দাঁড়িয়ে আছে, মনে হয় আধ ঘন্টা। এই যে আমি রান্না চাপিয়েছি, চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম, সব কিছু মশলা দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, আর অল্প একটু রেখেছি। এই যে পেঁয়াজটা তুলে দিয়েছি।
এই যে আমি হচ্ছে বাড়িতে চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে তো অনেকেই হচ্ছে হয়তো বাইরে ফিস্ট করতে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, আর আমরা কিন্তু বেরোইনি আর কি। ভাবলাম যে না, বছরের লাস্ট দিনটা কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতেই ভালো মন্দ রান্না করে খেয়ে, আর এমনিতে তো আজকে রবিবার, ওই জন্য chicken হচ্ছে, তাই জন্য আজকে 31st স্পেশাল chicken রান্না করছি আর কি, একটু অন্য পদ্ধতিতে আর কি, একটু কষা কষা করছি। আর এদিকে বাড়িতেও মানে অনেক অনেক আজকে মোটামুটি অনেক কাজ করেছি, আলমারি গুছিয়েছি, দুটো মানে খাটের বেড কভার চেঞ্জ হয়েছে, আর অনেক কিছু হয়েছে আর কি। মানে সারাদিন যেন বসার জো নেই। এদিকে chicken রান্না হচ্ছে, আর এদিকে মানে বাড়ির কাজ করছি, মানে অনেক কিছু। ভাবছি যে না, 1 জানুয়ারিটাতে মোটামুটি বাড়িটাকে মোটামুটি সুন্দর করে গুছিয়ে রাখতে হবে আর কি, তারই চেষ্টা চলছে আর কি।
এই যে চিকেনটা হয়ে গেল। আজকে ভাবছি চিকেনটাকে কষা রাখবো, একটু ভালো কম কম রস করবো। আমার বাবাই রস খেতে ভালোবাসে, ওই জন্য রস কম রাখবো।
ভালোই হবে। না, বেশি করে রস।
দেখ চিকেনটা আজ একটু অন্য স্টাইলে রান্না, মানে প্রতিদিন যেরকম করি তার থেকে একটু
কেন, কি স্পেশাল?
একটু স্পেশাল কিছুই নয়, এমনি মানে 31st স্পেশাল।
এমনি 30, শুধু ডেটটাই স্পেশাল।
বল কেমন?
খুব টেস্টি।
সত্যি সত্যি তো কে তুই খাবি নি?
খাবো আর একটু হলে ওটা মাংস তো পড়ে।
তাহলে খেতে হবে। তুই যখন মাংস খাবি নি দিয়ে দে।
এই নাও।
আর গরম, এই দেখ দেখ দেখ, ওই করছি, খাতা বই সরিয়ে দিয়ে বসে খাও, বুঝেছ?
কেমন হচ্ছে বলো?
আর তুই তো খেয়ে করে কোনটা দেখে, এটা কি
আমি শুধু এটাই দেখাবো, এটা দেখাবো না, এটা বাজে হয়েছে।
যেটা ভালো হয়েছে দেখাবি, যেটা বাজে হয়েছে দেখাবি না।
শুধু মঙ্গলযান আঁকতে বলছে যেন, এটার নামই তো মঙ্গলযান, এটার নাম তো PSLV rocket.
আচ্ছা দে, আচ্ছা দেখে, এই যে অ্যাবাকাসে মঙ্গলযান এঁকে নিয়ে যেতে বলছে, এই জন্য আঁকছে নাকি? ভালো হয়েছে, সুন্দর হয়েছে। নাও তুমি ওটা বন্ধ করে খেয়ে নাও। এই যে অনেকক্ষণ পর আবার ভিডিও করছি খাওয়া দাওয়ার পরে। এখন বাজে কটা রে? 4টা বাজতে যায়, বিকাল 4টা। আজকে ঘর পরিষ্কার করা হলো একটু, তখন থেকে আমি একটু বসিনি দাদাই।
আমিও বুঝিনি।
ও বাবা, তুমি শুধু খেলে যাচ্ছ, বল মেরে জিনিস ভেঙে দিচ্ছে। বলো বলবো এখানে।
না,
হুম, আর তারপরে আরও একটা জিনিস ভাঙছে মাংস খাওয়ার পরে।
দাঁত দাঁত কত বড় দাঁতটা বসেছিল যে দাঁতটাও ভাঙছে।
এত বড়টা।
তারপরে যে ঘুম নেই কিছু নেই, শুধু দাবা ফেলে যাচ্ছে। আর আমার তো সব কাজ কমপ্লিট, রান্নাঘর একবারে পরিষ্কার করে দিয়েছি। আমরা সবাই আজকে খেয়েও চলে গেছে। এরকম যদি প্রতিদিন হতো, সবাই যদি এত তাড়াতাড়ি খেত তাহলে খুব ভালো হতো। এই যে সব থালা বাসন ধোয়া হয়ে গেছে, কড়া টড়া সব। বছরের শেষ দিনে অনেক কিছু গুছানো হয়েছে ঘরের, অনেক কাজ হয়েছে আজকে। কালকে যেন ঘরটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছানো থাকে, বুঝতেছু?
আমি একটা ব্যাক ফ্লিপ
সকাল থেকে উঠে সামনেটা তুই সুন্দর করে গুছিয়ে দিবি। হ্যাঁ
সবই দিয়ে খাবে। দরজার পাশে কি অবস্থা
দেখ, তুই আসবি তো তাতাই জানেনি
আমি জানলাম, কথা
তুই জানতিস?
কি করি।
বলছিলাম শুনছি।
বেশ,
দেখছিস স্নান ফান করতে, আরেকবার স্নান ফান করতে, আরেকবার স্নান ফান।
সবার বড় দিদি এলো, সবার বড় দিদি। এই যে দেখ দিদিকে কেমন লাগছে তুই বল।
কেমন আছে ভাই? ভালো লাগছে?
ভালো?
বাহ, তাই এতদিন গেছে আমাকে একটা ভালো কমপ্লিমেন্ট দিছে।
বাহ, আমি তো ভাবছি মনে হয় কিছু একটা বলবে। হ্যাঁ, আমি তো ভাবছি যে কিছু একটা হয়তো বলবে। যা তুই মেলা যা, কটায় ঘর এসে দেখা যাবে। 12টার সময় তাতাই চিৎকার করে হ্যাপি নিউ ইয়ার বলবে আজকে, তাই তো তাতাই? সে হ্যাপি বার্থডে সারপ্রাইজ পাওয়ার মতো। আগের বারে হ্যাপি বার্থডেটা দিদি ছিল, শিয়া পড়ছিল ওইটি জান তো সব সারপ্রাইজ পাবে। সেবারে এর জন্মদিনটা সববারে বেশিরভাগ ভালো করে হয়, আর বাবাইরটা সবসময়,
আর সেটা খুব মানে সবাই মিলে এত প্ল্যান করা হয়, আর প্রত্যেকবারে আমি ঘুমিয়ে যাই, মানে আমার টায়ার্ড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর বাবাইরটা সবসময় পরীক্ষার সময় পড়ে। হ্যাঁ না, বাবাইয়ের জন্মদিনটা প্রতিবারে পরীক্ষার সময় পড়ে, তার জন্মদিনটাই এমন সময়। যা তুই ঘুরে আয়, তাড়াতাড়ি যা। কে রে, তাহলে পার্ক স্ট্রিট চলিছে, যাবি নাকি পার্ক স্ট্রিট? ওই চ চ চ, পার্ক স্ট্রিট ডাকতিছে, চ।
স্ট্রিটের মানুষ পার্ক স্ট্রিটেই বেরিয়েছে, কি লাভ।
হ্যাঁ তাহলে
আমরা ওদের মানুষ, আমরা
আমরা Tamluk এ যাব।
এই যে বাড়িতে বসে বসে সবাই টিভি দেখছিল, তারপরে ভাবলাম যে না, গোটা Tamluk শহর মোটামুটি আলোয় আলোয় আলোকিত হয়ে গেছে আর প্রত্যেকটা ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, তাই জন্য ভাবলাম যে না, একটু বাইরে থেকে আমরা সবাই মিলে ঘুরে আসি।
রেডি রেডি,
ঠিক আছে বাবা,
কে বলছে?
কেউ পড়েনি, তোমার ফোন পড়ছে। ও কথা।
আমরা কোথায় যাচ্ছি? সু টি পে দে তু টি পানি যা।
Hippopotamus.
সবাই রেডি? আজকে আমরা ফার্স্ট, মনে হয় এতদিন পর ফার্স্ট সবাই মিলে বাইরে যাচ্ছি এই টাইমে। হ্যাঁ হ্যাঁ, তুই একটা কোট জড়িলে, আরে ঠান্ডা লাগবে না, চলে আয়। বাবাই কোথায়? হ্যাঁ চশমা পরে নাও। বাবা নাচে, ছেলে নাচে। হ্যাঁ এই সবাই মিলে একটা ছবি দেবো। ও এইখানটায় ছবি দেবো। বাবাই কীরকম ড্রেস পরেছে, বাবাইকে দেখে দিছ? ঠিক আছে চলো। দেখে সবাই নিচে চলে গেছে, বাবা
Happy New Year Eve.
চলো চলো। তার বাবা আর ছেলে করে নিচকে পালিয়ে গেছে। লতিকা কাঁদবে দেখ, ওই লতিকা কাঁদবে দেখ, ওই ওই দেখ, একটা নতুন সোয়েটার বের করছে। এতদিন আর একটাই সোয়েটার ছিল।
না, এটা হচ্ছে ইসের জন্য, কোথাও যাওয়ার জন্য।
কিসের জন্য?
আরো আছে, ঠিক আছে। আরো আছে সে।
দেখছি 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 দেখছি, কতদিন পর আমরা হচ্ছে এই দিনে এরকম বাড়াইছি।
আজকে 31st night.
হ্যাঁ আমরা মানে এত দিনের পরে, এত বছর পর এই ফার্স্ট আমরা বেরালাম।
সব ভুলে আমরা নতুন
সে যদি বাবার হাত ধর।
এই যে আমরা এত বছরে কোনো দিন কিন্তু আমরা এই রাত্রি 12টার সময় মানে কোথাও বাইরে কাটাই না, বাড়িতেই কাটাই। আর আজকে ভাবলাম যে অনেক দিন বেরোনো হয়নি, তাই ভাবলাম যে চল বাইরে আমরা দেখে আসি কেমন বাইরে লোক আর কেমন কি চারদিকে অনুষ্ঠান হচ্ছে আর কি। আচ্ছা সত্যি কথা বলতে ওই আগের দিন ছেলেকে অ্যাবাকাসে নিয়ে গেছিলাম, আসার পথে দেখেছিলাম যে চারিদিক মোটামুটি খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এই যে দেখুন প্রত্যেকটা ক্লাবে মোটামুটি অনুষ্ঠান হচ্ছে, যেখানে যে যেমন ক্লাবে যে যেরকম পারছে মোটামুটি অনুষ্ঠান করছে। আর এখানে এই যে Tamluk এ এই যে এই ক্লাবটাতে মোটামুটি খুব সুন্দর করে সাজিয়েছে, খুব লাইট ও সুন্দর করে, আর প্রত্যেকটা স্টেজ কিন্তু দারুণ দারুণ করে সাজিয়েছে আর কি। মানে 25শে ডিসেম্বর আর 1লা জানুয়ারির কম্বিনেশানে প্রত্যেকটা দেখলাম যে প্রত্যেকটা স্টেজই সাজানো হয়েছে আর কি। আর এই যে দেখুন প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছে, আমরা কিন্তু ভাবতেও পারিনি যে এত পরিমাণে, মানে এখন তো দেখছেন এই কয়েকটা লোক, মানে এখন বাজে মনে হয় মানে 11টা বাজতে একটুখানি বাকি আছে। এই যে এই ক্লাবে এই যে অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে খুব এনজয় করছে, নাচানাচি করছে, খুব সুন্দর হচ্ছে, আর গানও খুব সুন্দর হচ্ছে আর কি। আর মানে সত্যি কথা বলতে ভাবতেই পারিনি, মানে আমরা তো কোনো বছর বেরোইনি, তাই জন্য ভাবতেই পারিনি যে বাইরে এতটা পরিমাণ মানে লোক হয়। আর এখন তো মানে এত ভিড়, তাও বলবো যে ঠিক 12টার সময় যে পরিমাণে লোক হয়েছিল, মানে অনেকটা অনেকটা, মানে আমাদের বাড়ি থেকে হসপিটাল মোড় অবধি অনেকটা রাস্তা, মানে প্রচুর লোকে লোকে, মানে মানে এত পরিমাণে ভিড়। আর এই যে ঠিক 12টার সময় এই তারাবাতিগুলো জ্বালানো হবে আর কি। আর আমার ছেলে বললো যে ও দেখেই যাবে।
লিখে দেবে ফ্রি কফি লাইট।
না, Free coffee line আর পকোড়া।
Free coffee line.
এইটা মনে হয় পকোড়া ছিল, পকোড়া শেষ হয়ে গেছে।
পকোড়া নেই, পকোড়া নেই।
ওমা, আমি এইটা দেখ।
হ্যাঁ, এইটা দেখবি।
ফ্রি পকোড়া আর হচ্ছে কফি লাইন।
হ্যাঁ,
আতশবাজির অনুষ্ঠান ছিল, কেউ দেখতে যায়নি এটার জন্য।
এই যে আমরা স্টেজের কাছে গিয়েছিলাম, স্টেজের কাছ থেকে একটু দূরে এসে দাঁড়িয়ে আছি। আর এখানে সামনেই হচ্ছে ঠিক 12টার সময় এই যে বাজি ফাটা মানে তারাবাতি ছাড়বে আর কি। আর এখানেই হচ্ছে আমাদের নার্সিংহোমের মেয়েদের লতিকা, মহুয়া ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আবার তারপর ওই যে অপর্ণা এসছে ওদের সঙ্গে কথা বলতে, হচ্ছে আমাদের নার্সিংহোমে আগে কাজ করতো। এই যে আমরা এই পাশে দাঁড়িয়েছি, এই যে ও দেখতে পেয়ে গেছে, তাই জন্য ও এসে কথা বলে গেল আর কি। আর এই যে দেখুন বাইরে মানে তখন যতটা পরিমাণে লোক ছিল এখন মোটামুটি প্রচুর, দেখছেন তো আপনারা, লোকে লোকে লোক, আর মানে এত লোক যে সত্যি Tamluk এ ছিল মোটামুটি সত্যি। এখন এই 12টা বাজতে যায় কিন্তু। এই যে 2024 সালে 12টা বেজে গেছে, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই যে এখানে আমরা যেখানে অনুষ্ঠান দেখছি, এখানে তো একটা ফানুস ওড়ানো হয়েছে, ওটার কালার হচ্ছে আমাদের জাতীয় পতাকার কালারের। আর এই যে পরপর মোটামুটি একটা একটা করে তারাবাতিগুলো, মানে তারাবাতি বলছি, মানে বাজিগুলো জ্বালানো হচ্ছে। আর খুব খুব সুন্দর লাগছে বাজিগুলো দেখতে। এই যে বাজিগুলো দেখে আমরা বাড়ি চলে আসবো আর কি। এবারে বাড়ির পথে চলে আসছি, আর রাস্তাতে দেখা হয়েছে আমার মেয়ে সঙ্গে পড়ে ওর বান্ধবী নম্রতা, ওর সঙ্গে দেখা হয়ে গেছে আর কি রাস্তাতেই।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
আমরা একসাথে হ্যাপি নিউ ইয়ার।
বাবা, এই happy new year, happy new year বাবা, হ্যাপি নিউ ইয়ার। হঠাৎ করে দেখা হয়ে গেল।
এই যে আবারও সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা এই বছরে মোটামুটি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ মনোভাব নিয়ে থাকুন, এটা এই বলে আমি ভিডিওটা শেষ করছি। আর এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর আমাদের যে নাইট দিচ্ছিল ও তো একাই নার্সিংহোমে বসেছিল, তার জন্য দরজাতে চাবি লাগিয়ে দিয়েছিল। তারপরে আমরা আসতে ওকে হ্যাপি নিউ ইয়ার বললাম, আর ও দরজা খুলে দিল। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তাতাই তুমি বলো happy new year
Happy hippie new year
2024 বলো।
2024.